প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যেভাবে দেশ সামনের দিকে এগিয়ে চলেছে, তাতে সহ্য হচ্ছে না বিশ্বের অনেক দেশের। দেশ যাতে সামনের দিকে এগিয়ে না যায় তার জন্য আন্তর্জাতিক চক্রান্ত চলছে, তার জন্য সবাইকে একতা থাকতে হবে। দেশের মধ্যে অনেকে আবার বিভাজন করার চেষ্টা করে। প্রধানমন্ত্রীর কারণে রাজ্যে দীর্ঘদিনের অনেক সমস্যার স্থায়ী সমাধান হয়েছে। মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ হয়ে এমনটি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজ্যে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের স্বল্পতা দূর করার পাশাপাশি মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে প্রায় প্রতিদিনই কোনো না কোনো সংগঠনের উদ্যোগে চলছে এখন স্বেচ্ছা রক্তদান শিবির। এবার এই মহতী কর্মসূচিতে এগিয়ে এলো আগরতলা মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির চুয়াত্তরতম জন্মদিন উপলক্ষে বুধবার ট্রাস্টের উদ্যোগে আয়োজন করা হয় এক মেগা রক্তদান শিবিরের। আগরতলা খেজুরবাগান স্থিত শহীদ ভগৎ সিং যুব আবাসে আয়োজিত এদিনের এই রক্তদান শিবিরের উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা জেলাশাসক ডক্টর বিশাল কুমার ও মহারানী তুলসীবতী ট্রাস্টের সভাপতি বিপিন দেববর্মা সহ আরও অনেকে। প্রধানমন্ত্রী জন্মদিন উপলক্ষে মানবতা শ্রেষ্ঠ দান রক্তদানের মতো কর্মসূচি আয়োজন করার জন্য মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের কর্মকর্তাদের অভিনন্দন জানিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের নেই কোনো জাত পাত ধর্ম বর্ণ। রক্ত অনেকটা প্রমাণিত করে সবাই এক। ভগবানের দেওয়া এই দান শুধু নিজেকে বাঁচিয়ে রাখা নয়, অন্যকেও বাঁচিয়ে রাখতে সাহায্য করে। তাই রক্তদানের মতো আর কোনো দান হতে পারে না। এদিন মুখ্যমন্ত্রী রাজ্যের সার্বিক উন্নয়নের চিত্র তুলে ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী রাজ্যবাসীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন হীরা মডেল দেওয়ার। এই প্রতিশ্রুতি তিনি সব দিক দিয়ে রক্ষা করেছেন বলে ত্রিপুরা এখন সামনের দিকে এগিয়ে চলেছে। ডাবল ইঞ্জিনের সরকারের সফলতা এখন রাজ্যে জাতি উপজাতি সব অংশের মানুষ ভোগ করে চলেছেন। কিন্তু এই উন্নয়ন রাজ্যে একাংশে মানুষের সহ্য হচ্ছে না। কিছু না কিছু না বুঝে বিরোধিতা করছেন তারা। তাই এই বিরোধিতা থেকে বিরত থাকার জন্য আহ্বান জানান, কারণ রাজ্যের মানুষ সবকিছুই দেখছে।
এখন আগের মতো নেই। আমি যখন মুখ্যমন্ত্রীর কনক্লেভ নর্থ ইস্টের হয়, এনইসির মিটিংয়ে বসি, সব মুখ্যমন্ত্রীরা বলেন এখন মনে হচ্ছে আমরা ভারতবর্ষে আছি। একটা সময় ছিল যে এটা ভারতবর্ষে আছে কি না সেরকম একটা অবস্থা, মানে ওদের মধ্যে ফিলিংস হতো, একটা ব্রাদারহুডের একটা ফিলিংস তাদের মধ্যে আমি দেখেছি। একমাত্র সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য। আমাদের প্রধানমন্ত্রীজি নর্থ ইস্টার্ন রিজনে আমরা বিশেষ করে ত্রিপুরাতে কোনোদিন ভাবিনি যে উনি যেরকম এখানে ইলেকশনের আগে বলে গেছিলেন দু হাজার আঠারোতে আমি হীরা মডেল দেব, আর সেই হীরা মডেল দিয়ে গেছেন। ন্যাশনাল হাইওয়ে, ছটা ন্যাশনাল হাইওয়ে, বেশিরভাগ এবারের লোকসভার ইলেকশনে আমি প্রায় আট হাজার কিলোমিটার আমি দৌড়েছি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, ছয় হাজার কিলোমিটার আমি বাই রোডে গেছি, আর দু হাজার কিলোমিটার আমি শুধু ট্রেনে গেছি, চপারও নেইনি আমি। এটা সম্ভব হয়েছে কেন? কারণ আমাদের কানেকশন কমিউনি কমিউনিকেশন অনেক স্ট্রং হয়েছে।
Bureau report, search India T N N.